নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজ সন্ধে সাতটার সময় আমি উপস্থিত ছিলাম বহু আলোচিত ও বহু আকাঙ্ক্ষিত পঁচাশি ফুটের কালী প্রতিমা দেখার জন্য। অনেকদিন ধরে এই বিশাল প্রতিমাকে ঘিরে যে আলোচনা, উচ্ছ্বাস ও প্রত্যাশা তৈরি হয়েছিল তা সত্যি আশ্চর্যজনক। তবে বাস্তবে গিয়ে দেখি তখনও প্রতিমার কাজ সম্পূর্ণ হয়নি। পাশে পুজোর ঠাকুরও প্রস্তুতির শেষ ধাপে ছিল। সেই মুহূর্তে অনেক দর্শনার্থীর মতো আমিও কিছুটা হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে অনুভব করেছি সবার প্রচেষ্টা ও শ্রমের গভীরতা। যতটা রটনা হয়েছিল প্রতিমাটি বাস্তবে হয়তো তার অর্ধেক, কিন্তু উদ্যোক্তাদের সাহসী উদ্যোগ এবং এমন এক বিশাল ভাবনাকে রূপ দেওয়ার প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আশা করি খুব শীঘ্রই এই প্রতিমা সম্পূর্ণরূপে সবার সামনে উঠে আসবে, আর তখনই এই উদ্যোগের প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই।